হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। জ্যোতি হ্যাপি লাইফস্টাইল চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন ক্যামেরায় আসতে যাচ্ছে এখানে, আর ওখান থেকে উকি মারতেছিস কেন? সে যাই হোক, আজকে শ্রী জগন্নাথ, এই জানলাটা আমার মাথাটা খারাপ করে দিল,
জানলার পরে এটা দেবে না ছিটকানিটা।
কে উঠবে? সো আজকে শ্রী জগন্নাথ দেব নিজের মাসির বাড়ির থেকে বাড়িতে আসবে, সেটাই আজকে আমরা দেখতে যাব। আর আজকে ওয়েদারটা দেখো কি সুন্দর মেঘ মেঘ করেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। আকাশটা কি সুন্দর, সাদা মেঘ আর কালো মেঘে ভরে গেছে। বৃষ্টি আসবে এক্ষুনি, বৃষ্টি আসলে ভালো, না আসলেও ভালো। এই দেখ সুন্দর নীল আকাশ, হে ওই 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 মেঘটায় পড়ি আছে, ওই সাদা মেঘে পড়ি আছে। তো তোমরা দেখলে আমাদের সেই আমাদের নয়, আজকে ওয়েদারটা খুব সুন্দর।
আজকের ওয়েদার।
চলো যাওয়া যাক। এই দাঁড়াও দাঁড়াও, এই ড্রেস পরে যাবো নাকি? চলো রেডি হয়ে নি। সো বন্ধুরা, ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। যেহেতু মা বাড়িতে নেই, ওই জন্য আমি, কাকি আর দিদি যাচ্ছি। সো আমরা ফাইনালি টোটোয় উঠে পড়েছি, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা সামনে কিন্তু রথ, আর আমি আগের থেকে ক্যামেরা অন করে বসে আছি। দেখো কি সুন্দর সাজিয়েছে। সো বন্ধুরা ফাইনালি আমরা নেমে পড়েছি। আর এখানে বাবাকে বলছিলাম হেডফোনটা দিতে, কারণ এখানে এত মাইক চলছে কিছু শোনাই যাবে না। দিদিও তর্ক করছিল আমার সাথে। চলো তোমাদেরকে শোনাচ্ছি।
হেডফোন দিতে হবে না, এমনি গান দিতে হবে। হেডফোন এনে আমি শুনবো না, আমার শোনাবো। ক্যামেরাটা ধরবো তাই আমি গানটা শুনতে পারলে কি হবে?
আমি তো গান শুনবো, আমি তো নাচবো
দাও আর গান।
না। ফাইনালি আমি হেডফোন নিয়ে নিয়েছি বাবার কাছ থেকে। চলো এবার যাচ্ছি রথ দেখতে। সবে একটা রথ দেখতে পেয়েছি, ওই যে দেখো কি সুন্দর দেখতে লাগছে। এটা হলো 2 নম্বর রথ, ওইটা থেকে আরো বেশি সুন্দর সাজিয়েছে, এটা অনেক বড়। চলো আরো রথ দেখবো আমরা, সবে দুটো হলো। দেখো বন্ধুরা ওই রথটা চলে যাচ্ছে ওদিকে, আর আমরা যাবো এদিকে। চলো এই যে দেখো আর একটা রথ দেখতে পেয়েছি, আর ওই দুটোর থেকে কিন্তু এটা সব থেকে ভালো দেখতে আর খুব সুন্দর ডিজাইন করেছে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে ডিজাইনটা তোমরা আরেকবার দেখে নাও। উফ কি ভিড়, ভিড় ঠেলে এসে এবার একটা ফুচকা দোকান দেখলাম, তো এখান থেকেই ফুচকা খাচ্ছিলাম।
শেষ পর্যন্ত শ্রী জগন্নাথ দেব নিজের বাড়িতে চলে এসেছে ভিড় ঠেলে ঠেলে। ওই যে দেখো রথ দাঁড়িয়ে আছে, আর এখানে প্রসাদও দেওয়া হচ্ছিল। আর কত ভিড় দেখো, আর উপরে শুধু বাজি ফাটছে দেখো, ওই যে একটা ফাটলো। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, এই পর্যন্ত শেষ করব। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো এবং তোমরা উল্টো রথে কেমন এনজয় করলে অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো খুব এনজয় করেছি। বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি, দেখা হবে কোনো নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই।